Hey guys, welcome back to our channel. আর আজকের ভিডিওটা হতে চলেছে ট্রাভেল ব্লগ ভিডিও। আর এই ভিডিওতে আমাদের গন্তব্য হলো ghatshila. আর এই ঘাটশিলায় আমরা গিয়েছিলাম স্কুল থেকে জিওগ্রাফিক্যাল ট্যুরে। আর বন্ধুরা, এই ভিডিওটা আজ থেকে প্রায় এক বছর আগে, অর্থাৎ 2023 সালে। আর গাইজ, গিয়ে যা মজা হয়েছিল না, তোমরা ভিডিওটা যা শেষ অবধি দেখতে থাকো।
তো আমরা এখন এসে গেছি একটা জায়গায়, হাওড়ার ব্রিজের ধারে, জায়গাটার নাম জানি না। রঙ্গনের মাথা ঘুরছে,
আমার মাথা ঘুরে না, তোর মাথা ঘুরছে।
তারপর আমরা বাস থেকে নেমে চলে আসি হাওড়া স্টেশনে এবং এখান থেকে যাবো আমরা ghatshila. তো গাইজ, আমরা এখন চলে এসেছি ঘাটশিলায়। আর ট্রেনে করে আসবার ভিডিওটা আমি দেখাতে পারি, কারণ আমি এটা আগে ভাবিনি যে আমি এটা ইউটিউবে আপলোড করব। তো যাই হোক গাইজ, গোধূলির টাইমে অর্থাৎ সন্ধ্যের একটু আগে আমরা ঘাটশিলায় গিয়ে পৌঁছাই। তাই স্যাররা ঠিক করেন যে আমরা প্রথম দিনেই একটা সাইড ঘুরে নেব। গাইজ, এখানে একটা ওয়াটারফলস ছিল আর ওয়াটারফলসটা দারুণ ছিল, আর জায়গাটার নাম আমি এখন ভুলে গেছি। তো গাইজ, উসকে বাদ আমরা চলে যাই আরো দুটো জায়গায়, কিন্তু দুঃখের বিষয় হলো আমার সেগুলো ক্যামেরা বন্দি করা হয়নি। আর গাইজ, এটা আমাদের হোটেল, আর এখানে আমরা বেআইনিভাবে টিভি দেখছিলাম।
এসি, টিভি, পাখা, গুড নাইট, আয়না, তক্তা, দুটো বালিশ, একটা কম্বল, পুট্টি করা দেয়াল।
গাইজ, এটা রাত্রেবেলা সিন, আর আমি যখন বাইরে বার হয়েছিলাম সেই টাইমে ম্যাম বাইরে বার হয়, আর যেটা দেখে আমি খুবই ভয় পেয়ে গিয়ে ক্যামেরা নিচে করে নিই। তারপর ম্যাম চলে যেতে আমরা আবার ঘুরতে শুরু করি।
হে, লাইট এরকম আপ ডাউন হচ্ছে কেন?
তারপর আমাদের পাশের রুমে যে বন্ধুগুলো ছিল তাদের দরজায় আমরা ধাক্কা দিয়ে পালিয়ে আসি, কারণ এই একই ব্যবহার তারা কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে। আর এই মজাটা করতে আমাদের খুবই ভালো লাগছিল।
না।
তারপরের দিন সকালবেলা উঠে আমরা চলে যাই আরও কিছু জায়গায়, কিন্তু দুঃখের বিষয় হলো সেই একইভাবে আমি সব জায়গার দৃশ্য আমার ফোনে বন্দি করতে পারিনি, শুধুমাত্র দুটি জায়গা বাদে। তার মধ্যে এক নম্বর হচ্ছে
লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি।
আর আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একজন বড় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখাগুলির মধ্যে আমার সব থেকে পছন্দের হলো পথের পাঁচালী আর তারানাথ তান্ত্রিকের গল্প।
ফ্যান। পথের
এখানে লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা থেকে শুরু করে তার পরা জামা কাপড় এবং আরো অনেক কিছু ছিল। আর 2 নম্বর জায়গা হলো এখন আমরা যেখানে যাচ্ছি। আর আমার দেখা জায়গাগুলোর মধ্যে সব থেকে বেস্ট ছিল এই জায়গাটা। পাহাড়ি পথ ধরে জঙ্গলের মধ্যে দিয়ে আমরা একে একে পাহাড়ের উপরে উঠছিলাম। চারিদিকে জঙ্গল আর জঙ্গল, আর মাঝখানে একটি সরু রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে উপরের দিকে উঠছিলাম। কেউ সেলফি তুলতে ব্যস্ত ছিল, আবার কেউ এই সুন্দর প্রকৃতিটাকে অনুভব করছিল। এইভাবে আরো কিছুক্ষণ হাঁটার পর আমরা গিয়ে পৌঁছালাম আমাদের আসল গন্তব্যে। আর এটাও একটা জলপ্রপাত ছিল, যেটা দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গিয়েছিলাম।
তো গাইজ, আমাদের ghatshila ভ্রমণের ভিডিও এত দূরই।
ছিল।
ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর অনেকগুলো কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো টাটা।